হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো হ্যাপি দুল পূজা। তো এই যে দেখো আমি দুল টুল বানাই একদম পূজা দিলাইছি। তো এর আগের দিনও একটা দুল বানাইছিলাম, তো বৃষ্টি ভিজে শেষ। তো আবার আজকে বানাই সেটা একদম ভিজা ভিজাটার মধ্যে দুল দিয়ে দিলাম। তার এই যে এনে দেখো বাচ্চারা আর কত শখ কত আনন্দ ওরা। ওরা আমার এসেরা করতেছে মানে মেশিনটা লাগাই দেওয়ার লেগে, তো লাগাই দিছি। এই যে দেখো ওরা নাচতেছে, নাচে নাচে রং খেলতেছে। তো আমরা সময় তো আমরা অনেক আনন্দ করছি, এরা কি আনন্দ করছে, এতে তিনটে বলে আনন্দ আমরা করছি আগে। তখনও করি, বাড়িতেই করি, কোনোখানে যাই না আর কি, বাড়ি থেকে আমরা খেলি। তো এখন বাজে সকাল আটটা, আটটার থেকে ওরা আরম্ভ করে দিছে রং খেলা। তো আয়েসারি কইতেছে আমার মেশিনটা লাগাই দিতাম, তো লাগাই দিছি। তো এই যে দেখো কি সুন্দর একটা করে একটা গান লাগাইতেছে আর নাচতেছে। আরেকজন তখন নাচতে নাচতে এই যে দেখো ওরা নিয়ে এসে গা, এই যে এখনো বইছে। তো আরও রং খেলবো, আরও যদি শেয়ার করতে পারি সেটাও এটাও শেয়ার করুন। তো তোমরা পাশে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাইও। তো আমার ভিডিওতে ভিউজ আসে কিন্তু ইও মানে লাইক করতে অনেকে ভুলে যায়।
রং খেল, রং খেলে ভিডিও দেখো।
তো আজকে ভিডিও প্রথম থেকে কইছি তোমরা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তো তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো এতদিন শুদ্ধ ভাষাতে ব্লগ বানাইতেছিলাম, তো অনেক কষ্ট হইতেছিল। তো এটা হচ্ছে আমরা গ্রামের চলিত ভাষা, তো এই ভাষাতে ব্লগ করুম। তো তোমরা কার কার এই ভাষা পছন্দ হয় তো কমেন্ট করে জানাইও। তো অনেকে এই ভাষা শুনে অনেকেই কমেন্ট করে যে আমি বাংলাদেশি নাকি, তো আমরা বাংলাদেশি না, আমরা ইন্ডিয়ারই। এই যে দেখো নাচতে নাচতে অনেক বইয়া বইয়া নাচতেছে, কি ডান্স দেখো, একজনে এক এক রকমের ডান্স। তো বাচ্চারা তো আনন্দ, মানে যারা বড় তারার থেকে তো বাচ্চারা আনন্দ। তো সকাল থেকেই কইতাছে রং খেলবো রং খেলবো, কালকার থেকেই, কালকা মানে একটু তাড়াতাড়ি স্নান করে লেছিল, লাগে রং খেলতে পারছে না। তো এই যে দেখো অন্যান্য রং খেললে কি নাচতেছে। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
নাচ নাচ
তো আমি ভাবছিলাম না যে ভিডিওটা করুম বা রং খেলবো উড়ানের মধ্যে, তো হঠাৎ করে দেখলাম ওরা গান লাগাই দিয়েছে, পরে দিয়ে নাচতেছে। তো আমি কই না একটু ভিডিও করে লই, সবার সাথে এটা শেয়ার করে লই, না ওরা যখন বড় হইব তখনও দেখতে পারবো যে ওরা ছোটো থাকতে মানে কত আনন্দ করছে।
নাচ না, দেখলে পরে না যা সারু মেরে ভিডিওটা দেখতা দি। যা নাচ নাচ নাচ।
তো এরা রং নাকি শেষ হয়ে গেছে গা, তো আবার রং আনানোর প্ল্যান করতেছে ওরা, রং আনবো আবার খেলবো। তো গানটার সাউন্ডটা আমি একটু কমাই দিছি, আর সাউন্ডটা একটু কমাই দিয়ে সেটা একটু মানে স্পিড দিয়ে দিছি ভিডিওটারে। জানি না কপিরাইট পড়বো কিনা, তাও আমি দিছি, দেখা যাক ভাগ্যে কি আছে। এরকম মেশিন চালিয়ে গান দিয়ে কোনোদিন আমি ভিডিও ছাড়ছি না, আজকে এই প্রথম।
আমরা গেলাম দুপুরে, আমরা দুপুরে গেলাম।
তো আমার এই চ্যানেলে তিন হাজার আটশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো খুব শীঘ্রই চার হাজার হয়ে যাব। তো তোমরা একটু পাশে থাকো বন্ধুরা, একটা লাইক দিয়া পাশে থাকো। আর এটার ভিতরে নতুন নতুন নিত্য নতুন ভিডিও আইব। তো আমি ছাগল, মুরগ, হাঁস, খরগোশ অনেক কিছুই পালি, তো এই সবটা একটু।